ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে লাগলো, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের মধ্যে কে এমন সাহাবী আছো, তোমাদের মধ্যে কে এমন সাহাবী আছো বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যেতে চাও? আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহর নবীকে আল্লাহ নবী সাহাবীরা সকলেই বলল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, বিনা হিসাবে কে জান্নাতে যেতে চাই না? আমরা সকলেই তো বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যেতে চাই। বলছে বিনা হিসাবে আমরা সবাই যেতে চাই আল্লাহর জান্নাতে। আমরা চাই আল্লাহ যেন আমাদের কোনো হিসাব না নেয়, বিনা হিসাবে যেন আল্লাহ আমাদের জান্নাত দেয়। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী বলল, একজন উঠে দাঁড়িয়ে যাও, আমি দেখতে চাই কে জান্নাতে যেতে চাও। আল্লাহ নবী যখন ওই কথা বলল, একজন সাহাবী দাঁড়িয়ে গেল, যার নাম হলো হযরতে আলী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা শুনে দাঁড়িয়ে গেল কে? হযরতে আলী দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলল, একজন উঠে দাঁড়াও। তো হযরতে আলী চট করে দাঁড়িয়ে গেল। যখন হযরতে আলী হুজুর দাঁড়িয়ে গেল, আল্লাহর নবী বলছে, তুমি কি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও? আল্লাহর নবীকে বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যেতে চাই। তো আল্লাহর নবী বলছে, তাহলে কিন্তু আমি যে আমলগুলো, যে কাজগুলো বলবো, এই কাজগুলো করতে হবে। যদি দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় এই কাজগুলো করতে পারো, আমি রসুলুল্লাহ বলছি, তুমি মরবে, আল্লাহর জান্নাতি ফারিস্তারা তোমাকে টানাটানি করবে, বলবে তুমি বলবে এই জান্নাতে এসো, আর একজন ফারিস্তা বলবে না তুমি এই জান্নাতে এসো, তোমার মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। ও আমার ভাইজানা, হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি যেতে চাই বিনা হিসাবে জান্নাতে, আপনি আমাকে আমলগুলো বলুন। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবী বলল, ও আমার সাহাবী, ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি যদি প্রত্যেক দিন রাত্রেতে ঘুমানোর আগে 4000 টাকা আল্লাহর রাস্তায় দান করে ঘুমাতে পারো, আমি রাসূলুল্লাহ বলছি তুমি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না।
সুবহানাল্লাহর আওয়াজ একটু কম হয়েছে কেন বলেন তো? 4000 টাকা বলেছে। এখন যদি জোরে সুবহানাল্লাহ বলে তাহলে ওই 4000 টাকা যদি আমাদেরও দিতে হয়, 4000 টাকা আমাদেরও যদি দিতে হয়। এখন হজরতে আলীকে যখন বলছে তুমি যদি প্রত্যেক দিন রাত্রে 4000 টাকা করে আল্লাহর রাস্তায় দিতে পারো তাহলে তুমি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। এটা কি একটা বড় লোকের দ্বারাই কি মানা সম্ভব? হজরতে আলীকে যখন আল্লাহর নবী এই কথা বলল, সাহাবীরা হাসছেন। হজরতে আলী কি ধনী ছিল না গরিব ছিল? হজরতে উসমানকে বললে তবু নাই মানাতো কথাটা কাকে বলেছে? হজরতে আলীকে বলেছে। এখন হজরতে আলী হুজুরকে যখন বলেছে, এখন হজরতে আলী হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কোনোদিন খাওয়া হয় আবার কোনোদিন খাওয়া হয় না, আমি কোথায় পাবো অত টাকা? এই আমল আমার দ্বারাই করা সম্ভব নয়, এই আমল আমার দ্বারাই করা সম্ভব নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আলীকে বলল,
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী হুজুরকে বলল, ও বাবা আলী রে, তোমার প্রত্যেক দিন রাত্রেতে আল্লাহর রাস্তায় 4000 টাকা তোমার দান করে ঘুমাতে হবে না। পৃথিবীর জমিনে কোনো বান্দা কোনো বান্দি জীবিত থাকা অবস্থা, জীবিত থাকাকালীন যদি তার জীবনে প্রত্যেক দিন ঘুমানোর আগে যদি আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য চারবার কোনো বান্দা বান্দি যদি সূরা ফাতিহা পড়ে নেয়, আল্লাহর রাস্তায় 4000 টাকা দান করার সওয়াব আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির নামায় আমলে দিয়ে দেয়।
জোরে বলেন, একটু তাকবীর দেন বাবা, নারাই তাকবীর। আর একটু জোরে দেন, নারাই তাকবীর। কি গো, আমলটা কি বিশাল কষ্টের আমল? হ্যাঁ, সহজ না কষ্টের? আপনাদের কি কষ্টের আমল আমি দিয়েছি? সহজ তো। চারবার সূরা ফাতিহা আমরা পড়তে পারবো না? সূরা ফাতিহাটা কি? হ্যাঁ, কে পারবে সূরা ফাতিহাটা? একজন থেকে হাত উঁচু করেন, পারবে? তাহলে মাইকে ডাকবো নাকি? হ্যাঁ। সূরা ফাতিহা চারবার আমরা পড়বো। সূরা ফাতিহাটা কি আমরা অনেকেই জানি, কিন্তু ফাতিহা বলিস বলে বুঝতে পারছে না আম মানুষ। যদি বলি আলহামদুস সূরাটা পড়বে চারবার, সকলে বুঝতে পেরেছে। বুঝতে পেরেছেন তো? তাহলে আলহামদুস সূরাটা আমরা পারি তো? কোরআনের মধ্যে আছে না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আছে না নাই? আছে তো। এই সূরা ফাতিহাটা চারবার যদি ঘুমানোর আগে পড়তে পারি, 4000 টাকা
আল্লাহর রাস্তায় দান করলে যতটা সওয়াব হয় ওই পরিমাণ নেকি আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে আমার আল্লাহ দিয়ে দেয়। ও আমার ভাইজানেরা, শুধু 4000 টাকা দান করার সওয়াব আমার আল্লাহ দেয় না, তার সাথে সাথে আপনি মারা যাবেন, আপনার মারা যাওয়ার সাথে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ ক্লিয়ার করে দেয়।
তাহলে কটা ফ্যাসিলিটি হলো? 4000 টাকা দান করার সওয়াব পাওয়া গেল দুনিয়ার জমিনে, এবং মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটাও কি হলো? ক্লিয়ার হয়ে গেল। বোঝা গেল? তাহলে কটা হলো? এই কটা হলো? এই দেখ কথা বলে, চারটে বলেছি তো, তার মধ্যে কটা হয়েছে? একটা হয়েছে। ওয়াজ কি শুনছেন না চিবিয়ে খাচ্ছেন আমি বুঝতে পারছি না। আমার সঙ্গে সাই দেবেন? সাই না দিলে আমার ভালো লাগে না। তাহলে হয়েছে কটা? একটা। হ্যাঁ, পটাপট উত্তর দেবেন। এবারে আল্লাহর নবীকে বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দ্বিতীয় নাম্বারটা আমাকে বলুন, আমি শুনতে চাই। হযরতে আলী দেখছে যে 4000 টাকা তো দিতে লাগেনি, শুধু সূরা ফাতিহা চারবার পড়লে ব্যাস কমপ্লিট। তা হযরতে আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমাকে দ্বিতীয় নাম্বার আমলটা বলে দেন, তাহলে সেই আমলটাও আমি করব। যখন এই কথা বলেছে, এইবারে হযরতে আলীকে আল্লাহ রসুল বলছে, বাবা আলী, তোমার দ্বিতীয় নাম্বার আমলটা আমি বলছি, তুমি এবারে শোনো।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলল, বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ তোমার দ্বিতীয় নাম্বার আমলটা বলছি, কোন বান্দা কোন বান্দি ঘুমানোর আগে, কোন বান্দা বান্দি যদি ঘুমানোর আগে উযু করে নিয়ে গোটা 30 পারা কোরআনটা ঘুমানোর আগে যদি পড়ে ঘুমাতে পারে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে।
ঘুমানোর আগে গোটা কপারা, গোটা 30 পারা, মানে একেবারে কোরআন খতম করে আল্লাহ রসুল ঘুমাতে বলছে। তাই এটা কি সম্ভব হবে? প্রত্যেকদিন রাত্রে পারবো আমরা এই আমলটা? পারবো? ঠেলে বললেও পারবো হবে না, প্রত্যেকদিন পড়তে হবে। হুজুর বলছে বলে একবার হুজুরের এসকে উঠে পারবো পারবো বললে হয়ে গেল। হযরতে আলী এই কথা শুনে চমকে গেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি গোটা 30 পারা কোরআনটা আমি রাত্রি পড়ি তাহলে রাত পার হয়ে যাবে, তো সারা রাত পার হয়ে যাবে, সারা জিন্দেগিতে এই আমলটা করতে হবে। তাহলে আমি যদি সারা জিন্দেগিতে রাত্রিরে না ঘুমিয়ে জেগে জেগে এই আমলটা করি, তা আমি ঘুমাবো কবে? একটা স্বাভাবিক প্রশ্ন থাকতে পারে না পারে না। এই আপনাদের যদি বলি যে আজ থেকে মরণের আগ পর্যন্ত প্রত্যেক দিন রাত্রে আপনাদের গোটা কোরআন খতম করে ঘুমাতে হবে, আপনাদের এই প্রশ্নটা থাকবে না থাকবে না যে হুজুর আমরা নয় প্রত্যেক দিন রাত্রেতে আমল করলাম ঠিক আছে, কিন্তু রাত পার হয়ে যাবে, তাহলে সারা জীবন যদি রাত্রে না ঘুমায় তো মানুষ তো পাগল হয়ে যাবে। তো স্বাভাবিক তো নাকি কথাটা?
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, ও বাবা আলী, তুমি যদি গোটা কোরআন 30 পারা কোরআন পড়তে পড়তে তোমার যদি রাত পার হয়ে যায়, তোমার টেনশন করতে হবে না। আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে জানিয়ে দিলাম, কোন বান্দা কোন বান্দি ঘুমানোর আগে যদি জীবনে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে উযু করে নিয়ে কোন বান্দা কোন বান্দি যদি তিনবার সূরা ইখলাসটা পড়ে ঘুমিয়ে যায়, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে গোটা 30 পারা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
জোরে বলে নারায়ে তাকবীর। তাহলে সূরা ইখলাসটা পারবো? সূরা ইখলাসটা জানি তো নাকি? কি বলেন তো? সূরা হ্যাঁ, ওই তো কে বলছে? দেখি দেখি। হ্যাঁ, ওই যে কুলু আল্লাহ না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই ক সেকেন্ড লেগেছে? 5 সেকেন্ডও লাগেনি, লেগেছে কি? তাহলে এই আমলটা কে করতে বলছে? আল্লাহর রসুল বলছে। কাকে? হযরতে আলীকে।
ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হযরত আলীকে বলল, বাবা আলী রে, তোমার রাত জেগে জেগে 30 পারা কোরআন পড়তে হবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোন বান্দা বান্দি যদি সূরা ইখলাসটা তিনবার পড়ে নেয়, এক একজন বান্দা বান্দির নামায় আমলে আমার আল্লাহ পাক গোটা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী বলল, আমার আল্লাহ পাক শুধু 30 পারা কোরআনের সওয়াব দেয় না, আল্লাহ নবী বলল, আমার আল্লাহ পাক তার মরণের পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ সহজ করে দেয়।
জোরে বলবেন না? মরণের পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা কি করে? এই জোরে কথা বলেন, সহজ করে দেয়। কে করে দেয়? আল্লাহ পাক করে দেয়। তাহলে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার হচ্ছে এবং প্রত্যেক দিন রাত্রেতে দুনিয়ার ফ্যাসিলিটি এক খতম করে কোরআনের সওয়াব আমরা পেয়ে যাচ্ছি।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর তৃতীয় নাম্বার আমলটা আমাকে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলল, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলল, ও বাবা আলী, তুমি প্রত্যেকদিন রাত্রেতে ঘুমানোর আগে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাবে। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, হযরতে আলী অবাক হয়ে গেল
যে রসুলুল্লাহ কি বলছে, গোটা জান্নাতের মূল্যটা কি কম নাকি? এই কথা বলেন, জান্নাতের মূল্য কি কম?
আপনি হয়তো জানেন না, আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবীরা, আমি রসুলুল্লাহ, আমি তোমাদেরকে বলছি, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ওই মা বোনদের যে জান্নাতি মহিলাদের যে উড়না দেবে, ওই উড়নার মধ্যে যে পাথর থাকে, পাথর, ওই একটা পাথরের মূল্য আপনি 7 তবক জমিন আসমান বিক্রি করে দেবেন, তাও জান্নাতে মহিলাদের ওই উড়নার মধ্যে একটা পাথরের দামও হবে না। বলুন সুবহান। হযরতে আলী তো অবাক, বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জান্নাতের ঋণ গোটা পৃথিবী বিক্রি করলে হবে না, আমি অত টাকা কোথায় পাবো, কিভাবে জান্নাতের ঋণ প্রত্যেকদিন রাতে আমি মিটাবো?
ও আমার ভাইজানেরা, হযরত আলী আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি প্রত্যেক দিন রাত্রেতে জান্নাতের ঋণ কেমন করে মিটাবো? আমি এই ঋণ তো মিটাতে পারবো না। আপনি বলেছিলেন জান্নাতে মহিলাদের যে ওড়না দেওয়া হবে, ওই ওড়নার মধ্যে যে পাথর থাকবে, এক একটা পাথর আল্লাহ এতটা মূল্য করেছে, 7 তবক জমিন আসমান বিক্রি করে দিলে একটা পাথরের ঋণ শোধ হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই ঋণ আমি পরিশোধ করতে পারবো না, আপনি আমার বেয়াদবি মাফ করো,
আপনি আমার বেয়াদবি মাফ করুন, কারণ আমি অত দামি জান্নাতের ঋণ পরিশোধ করতে পারবো না।
ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে জান্নাতের চাইতে আরো দামি করেছে না করেনি? কথা বলেন।
জান্নাতের চাইতেও আল্লাহ আমাদের নবীকে কি বেশি দামি করেছে না করেনি? করেছে তো। জান্নাতের চাইতেও নবীর মূল্য আল্লাহর কাছে
হাজার গুণে বেশি। তাই জন্য ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হযরত আলীকে বলল, বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার গোটা জান্নাতের ঋণ টাকা দিয়ে পরিশোধ করতে হবে না। আমি রাসূলুল্লাহ, আমি তোমায় জানিয়ে দিলাম, গোটা জান্নাতের ঋণ আমি রাসূলুল্লাহ আমার উপরে যদি কোনো বান্দা কোনো বান্দি ঘুমানোর আগে যদি তিনবার দরুদ পড়ে নেয়, আমি রাসূলুল্লাহ বলছি গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব আমার আল্লাহ এক একজন বান্দা বান্দির নামায় আমলে আমার আল্লাহ দিয়ে দেয়। ও বাবা আলী, শুধু জান্নাতের ঋণ পরিশোধ করা হয় না, আমার আল্লাহ পাক ওই আমলটা করার কারণে কিয়ামতের দিনে এবং তার মরার পরে আমার আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিল।
তাহলে আল্লাহ রসুলকে এত দামি করেছে, এত মূল্য করেছে, রসুলের উপর দরুদ পড়লে গোটা জান্নাতের ঋণ পরিশোধ করা সওয়াব হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ রসুলকে কত মূল্য দিয়েছে, কত দামি রসুল আমাদের। আমরা কত ভাগ্যবান যে আমরা আখিরি জামানার নবীর উম্মাত হতে পেরেছি। অন্য অন্য নবীরা বলেছিল আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে আখিরি জামানার নবীর যদি উম্মাত করে পাঠাতেন আমরা বড় খুশি হতাম। আর আমরা না চাইতেই সেই নবীর পেয়ে গেছি, অথচ আমরা নবীকে চিনি না, শুধু মুখে বলি, মুখে মুখে বলি আমরা নবীর দেওয়ানা, রমজান মাসে খাওয়া বন্ধ করব না, আমরা নবীর দেওয়ানা, নামাজ আমরা পড়ব না, আমরা নবীর দেওয়ানা, পেশাব ফিরে পানি নেব না, আমরা নবীর দেওয়ানা, দাড়ি আমরা রাখবো না, আমরা নবীর দিওয়ানা, মদ খাওয়া ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, জুয়া খেলা ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, গ্রুপ লোন ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, বন্ধন করা ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, হাদিস কোরআন মানব না। যদি সমাজের বুকে মুসলমান হাদিস কোরআন মানত, নামাজের সময় মসজিদের মধ্যে দু চারজন মুসল্লি হতো না, নামাজ হয়ে আজান হয়ে গেলে মসজিদের মধ্যে সব দলে দলে নামাজ পড়তে যেত, কিন্তু ওয়াজ শোনে, কিন্তু নামে বলে নবীর দেওয়ানা, কিন্তু শরিয়াত তারা মানে না। মানে শুধু মুখে বলে নবীর দেওয়ানা। আপনারা কি রাগ করছেন ভাই? আমার সোনার চাঁদ ভাই, আপনারা রাগ করেন না, কারণ আমি এখানে কারো চিনি না, কে বন্ধন করে, কে গ্রুপ লোন করে, কে সুদ খায়, কে ঘুষ খায়, কে মদ খায়। আমি চাইছি আমার মুসলমান ভাইরা এই সমস্ত অন্যায় থেকে সরে গিয়ে তারা দিনের পথে আসুক। আল্লাহ যেন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি করে, বলুন আমিন। আল্লাহ যেন আমাদের মরণের আগে নামাজটা যেন জীবনে আঁকড়িয়ে ধরার তৌফিক দেয়, বলুন আমিন। তাহলে কটা হলো, ক নম্বর হলো? তাড়াতাড়ি বলেন, আমার টাইম কিন্তু যেই সে শেষ হয়ে যাচ্ছে। যেরকম যে মৃত্যুর সময় যেরকম চলে আসে না, ওরকম যেন আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, অল্প সময় তো, ওই জন্য মানে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার সাহাবীরা, আমার সঙ্গে আঙুলের মতো পাশাপাশি তোমরা কে থাকতে চাও? কি বলল? আঙুলের মতো পাশাপাশি আমার সঙ্গে তোমরা কে থাকতে চাও? আল্লাহর রসুল যখন এই কথা বলল, হযরতে আলী বলল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে আঙুলের মতো পাশাপাশি থাকতে। হুজুর এসে গিয়েছে, আর থাক এই পর্যন্ত, আল্লাহ যদি আবার হাজির করায় পরে হবে, ঠিক আছে? কেননা বক্তব্যটা এমন জায়গায় ছেড়ে দিয়েছি, আমার নিজেরই মানে ছাড়তে শর্টে হবে না, এটা বলতে এখনো 1 ঘন্টা লাগবে, আর হুজুরকে বসিয়ে রেখে বিয়াদবি হবে না। ওঠেন সকলে, ওঠেন, সম্মান করেন হুজুরকে।
ইয়া নবী সালাম আলাইকা।
এই সরে আসেন, হুজুর এসছেন, বিয়াদবি নয়। সকলেই সামনে সরে আসেন, ফাঁকা জায়গা পূরণ করেন, কারণ এতক্ষণ যেভাবে বিক্ষিপ্তভাবে ছিলেন ওইভাবে নয়। হুজুর এসছেন অনেক দূর থেকে, কিন্তু হুজুরের বাড়ি কোথায় বলেন তো? বর্ধমান। হুজুর অনেক দূর থেকে কষ্ট করে এসছেন আমাদের খিদমতে, ওই জন্য আপনারা ছড়িয়ে ছিটিয়ে না থেকে আসুন।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে সামনে সরে এসে বসে পড়ে না, সকলেই বসবেন, কেউ চলে যাবেন না, যেহেতু হুজুর এসছেন অনেক দূর থেকে আপনাদের খিদমতে। আল্লাহ পাক যদি কখনো হাজির করা ইনশাআল্লাহ এর পরের থেকে আলোচনা হবে।
নারাই তাকবীর, নারাই তাকবীর। চালকি মহান ইসালে সওয়াব, চালকি মহান ইসালে সওয়াব। নারাই তাকবীর।
গ্রামবাসী, সমস্ত দিনদার মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ পাকের।